বলো কথা।
এই যে নতুন একটা প্রোডাক্ট এসেছে mojaru থেকে, কারণ আমি অনেক পড়াশোনা করেছি, তারপরে একটা নতুন কোর্সে ভর্তি হয়েছি, ওই জন্য এই গিফটটা পেয়েছি। এখন এটা খুলে আপনাদেরকে দেখাবো। এই যে ইনফরমেশন, মোবাইল নাম্বার এত, ঢাকা এত, মজারু এডুকেশন, আমি mojaru থেকে শিখেছি। এখন আমরা এটা কেটে আপনাদেরকে দেখাবো। মাসি, এই যে এখন এইখান থেকে আমরা কাটা এখন শুরু। এখন আপনারা অর্ধেক দেখতে পাচ্ছেন, এটা একটা হোয়াইট কার্ডবোর্ড। এখন চলো আমরা এটা এই যে mojaru থেকে নিয়ে এসে হচ্ছে। আর আমরা পেয়েছি একটা ওয়াটার পট। এটা পলিথিন থেকে খুলবো না, পলিথিনের ভিতরেই দেখাবো। এই যে দেখুন ছবি, www.mojaru.com।
Polythene থেকে খোলো।
আর আপনাদেরকে এখন পলিথিন থেকে খুলে দেখাবো। দেখেছেন কত সুন্দর ওয়াটার পট, www.mojaru.com। একটা রিংও আছে,
মজারুর নামটা দেখাও। ক্লোজ করে,
mojaru। কি ক্লোজ করবো
ক্লোজ করে।
এটা? এই যে mojaru, এখানে একটা লেখা লার্নিং is fun now. আর এখানে বই খাতা, pencil, apple, box, pocket, star, pen, brush, light.
এবার একটু খুলে ভিতরটা দেখাও।
এটা আপনাদেরকে এখন খুলে ভিতরটা দেখাবো। এটা এভাবে খুলে, এই যে ভিতরটা। দাও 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 না। এখন আবার লাগায় রাখি মুখটা। দেখেছেন গোল্ডেন একটা খাওয়ার পর এটা এখন ঢুকাবো।
এরপরে বলো thank you mojaru.
Thank you mojaru, এই প্রোডাক্টটা খুবই সুন্দর।
এত সুন্দর।
এত সুন্দর একটা ওয়াটার পট দেওয়ার জন্য আপনাদের সবাইকে thank you. আর একটা চাবির রিংও আছে।